নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মীন রাশি। দেখুন, বিগত সিরিজে, মানে এই যে সিরিজটা আমরা আলোচনা করছি, সেখানে মঙ্গল গ্রহ, মঙ্গলের সাথে কেতুর সংযোগ, মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের রাহুর উপরে দৃষ্টি, মঙ্গলের শনির উপরে দৃষ্টি ইত্যাদি বিষয় নিয়ে আমরা পর্যালোচনা করছি। আপনারা জানেন মীন রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় পর্ব। হ্যাঁ, এখনো প্রায় পাঁচ বছর সাড়ে সাতি চলবে, তবে যত দিন যাবে সাড়ে সাতির প্রভাবও আস্তে আস্তে কমতে থাকবে। আমরা ইতিমধ্যে অনেকের কাছ থেকেই কিছু ভালো ভালো খবর পাচ্ছি, অনেকে শেয়ার করছেন তাদের জীবনচক্রের ভালো ভালো ঘটনা। এখন প্রশ্ন হলো, মঙ্গল যিনি হলেন অগ্নিতত্ত্বের একটি গ্রহ, যার মধ্যে ফায়ারি নেচারটা বেশি, এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাই লক্ষ্য করে যে মঙ্গল গ্রহের পজিটিভিটির মাত্রাটাও বেশি। মঙ্গল বলশালী, তিনি কুমার। শাস্ত্রে বলছে কুমারং শক্তি হস্তঞ্চ, তিনি কুমার এবং প্রচুর পরিমাণে শক্তির অধিকারী। তিনি দ্রুততার সাথে কাজ করতে পছন্দ করেন, তিনি অতন্দ্র পাহারাদার। আজকে রাজা অনুমতি দিয়েছেন, রাজা একটি বার্তা দিয়েছেন, রাজা একটি আদেশ করেছেন এবং সেই আদেশ প্রজারা মেনে নেবেন, অনেকে নিতে নাও চাইতে পারে। সেখানে মঙ্গলের কাজ, যাতে নিয়ম, রেগুলেশন, রুলস সঠিকভাবে ফলো করা হয়। তাই আমরা বলতে পারি পরিণাম না জেনেও যে কাজ করতে পারে সে মঙ্গল, যার মধ্যে আছে অসম্ভব কাইনেটিক এনার্জি, সে হচ্ছে মঙ্গল। তাই মঙ্গলের পজিটিভিটি প্রচুর, কাইনেটিক এনার্জিতে মঙ্গল ভরপুর। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাজ পৃথিবীর কেউ করতে পারবে না, যে জাতক জাতিকাদের মঙ্গল স্ট্রং, যে জাতক জাতিকাদের মঙ্গল জন্মছকে খুব ভালো পজিশনে আছে, তারা কিন্তু সেই কাজটি করে দিতে পারে। মঙ্গল উইল পাওয়ারকে রিপ্রেজেন্ট করে, যার মঙ্গল শুভ সেই জাতক জাতিকাদের ইচ্ছা শক্তি অদম্য, তারা হয়কে নয় করার ক্ষমতাও হয়তো কোনো কোনো ক্ষেত্রে রাখে। আবার এটাও ঠিক, যে সমস্ত জাতক জাতিকাদের মঙ্গল গ্রহ অনেক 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 বেশি শক্তিশালী, সেই জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি শত্রু দমন সহজে তারা করতে পারে।
এ হলো মঙ্গল কেতুযুক্ত, কেতু মঙ্গলের কম্বিনেশন আলোচনা করেছি সাতই জুন দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, এই যে এন্টায়ার সময়কালটা, তাতে মঙ্গল কেতু সংযোগের প্রভাব প্রত্যেক রাশির জীবনচক্রে আসবে এবং আপনাদের ষষ্ঠভাবে উপচয় ক্ষেত্রে এই সংযোগ সেটি কিন্তু অনেকের কর্মজীবনকেও প্রভাবিত করবে। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে যারা চাকরি করেন অনেকের কিন্তু একটু বেশি এনার্জেটিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশি এনার্জি নিয়ে অনেকেই ভাবলেন যে এবার বোধহয় কর্মজীবন পরিবর্তন করা চাই, কিন্তু দেখুন আমি বারবারই মিনকে বলেছি যে মিন can change, মিন চাইলে পরিবর্তন করতে পারে, কিন্তু সেখানে কিছু বিষয় দেখার আছে। তার দশা, তার অন্তর্দশা, জন্মছক অনুসারে তার প্রত্যন্তর দশা, প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। দেখুন রাশি একটি বিষয়, অবশ্যই বিশেষ বিষয়, তবে রাশির মতো হাজারো কম্বিনেশন আছে জ্যোতিষশাস্ত্রে। আর সঠিক প্রেডিকশনের জন্য, পুঙ্খানুপুঙ্খ প্রেডিকশনের জন্য, নিখুঁত ভবিষ্যৎবাণীর জন্য আমাদের সেই প্রত্যেকটি প্যারামিটারকে দেখা প্রয়োজন। অনেকেই মনে করেন যে তার বোধহয় একটাই নক্ষত্র, কিন্তু বিষয়টা এমন নয়, প্রত্যেকের জন্যই নক্ষত্র সংখ্যা স্থির। তবে কোন নক্ষত্রে কোন গ্রহ আছে সেটিও জানতে হয়। আপনারা যে নক্ষত্র সাধারণত জানেন যে অমুকের অমুক নক্ষত্র, তমুকের অমুক নক্ষত্র, সেগুলো কিন্তু চন্দ্রের নক্ষত্র। তেমনি মঙ্গল গ্রহ একটি নির্দিষ্ট নক্ষত্রে থাকবেন, যেমন মঘাতে থাকবেন সাতই জুন থেকে, পরবর্তীকালে তিনি পূর্ব ফাল্গুনীতে প্রবেশ করবেন। তৎপশ্চাৎ আমরা দেখতে পারবো অলমোস্ট বাইশে জুলাই নাগাদ তিনি উত্তর ফাল্গুনীতে প্রবেশ করবেন। তো এরকম ভাবে আমরা ক্লাসিফিকেশন করি। মঙ্গলের দৃষ্টি থাকছে শনির উপরে। শনি যিনি হলেন স্লো মুভিং প্ল্যানেট, খুব ধীর গতিতে গমন করার টেন্ডেন্সি শনির মধ্যে আছে। শনি বেসিক্যালি একটা কাজকে ডিলে করে, আজকে হওয়ার কথা আপনার, সেটা হয়তো এক মাস পরে গিয়ে হলো, কিন্তু একটা নিশ্চয়তা শনির মধ্যে থাকে যে কাজ করলে সফলতা মিলবেই। হয়তো পার্সেন্টেজ অফ সাকসেস সেটি ডিটোরিয়েট করতে পারে, কিন্তু সাকসেস জিনিসটা আসবে। হয়তো কোয়ালিটি অফ সাকসেস ম্যাটার করতে পারে, কিন্তু সাকসেস জিনিসটা আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। তাই একটা কথা খুব দায়িত্ব নিয়ে আমি আপনাদের জানাতে পারি, একটা কথা খুব দায়িত্ব নিয়ে আমি আপনাদের বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা মীন রাশি এবং যারা হেলথ নিয়ে খুব প্রবলেমে পড়েন, মাঝে মাঝে পেটের গন্ডগোল, মাঝে মাঝে অ্যালার্জি রিলেটেড সমস্যা, ঠান্ডা তো ভেরি কমন, সবার হতেই পারে, তো সিগনিফিকেন্টলি কোনো একটা হেলথ ডিজিজ যেটা বারবার আপনার কাছে রিটার্ন আসে, বারবার আপনাকে সমস্যায় ফেলতে চায়, সেই ধরনের হেলথ ডিজিজ থেকে পজিটিভ ভাইবস কিন্তু আপনারা ধীরে ধীরে তৈরি করতে পারবেন যদি তাড়াহুড়ো না করেন। অনেকের হয়তো দেখা গেল আপনি এখনই মনে করলেন যে কোনো একটা অপারেট করার দরকার রয়েছে, দীর্ঘদিন ধরেই হয়তো বিভিন্ন রকম সম্মানীয় ডক্টরবাবুরা আপনাদের পরামর্শ দিচ্ছেন, আপনি পরিকল্পনা করেছেন, অবশ্যই ডক্টরবাবুরা যেভাবে বলেছে সেভাবেই করুন, বাট যদি দেখা যায় এমার্জেন্সি নয়, আরেকটু পরে করলেও করা যায়, সেভাবেই ডক্টরবাবুরা সাজেশন দিচ্ছেন, you can follow that also. আপনি সেই জায়গাটিকেও ফলো করতে পারেন, সেটি আপনাকে ভালো ফল দেবে, সেটি আপনাকে বেটার ফলাফল দেবে বলে আমি মনে করি। দেখুন, একটা কথা আপনাদের বলতে কোনো দ্বিধা বা বাধা আমার নেই, রাশি মিনের ক্ষেত্রে শনির উপরে মঙ্গলের দৃষ্টি স্লো করে দিতে পারে কিছু কিছু ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে এতটাই কন্ট্রাডিকশন দিল যে ঠিক এন্ড মোমেন্টে গিয়ে একটা প্রবলেম চলে আসলো। তাহলে এটা বুঝতে হবে, এটা বোঝার চেষ্টা করতে হবে যে প্রবলেম কতটা আছে, প্রবলেমের গুরুত্ব কতটা, কতটা প্রবলেম নিয়ে আপনাকে ভাবতে হতে পারে, সেইভাবে ডিসিশন নিতে হবে। তার মানে এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা হলেও সমাধান আছে যদি কন্ট্রোল করা যায়। কিছু কিছু ক্ষেত্রে অ্যাগ্রেসিভ ডিসিশন আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ডিসিশন আসতেই চাইবে না, কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন বাড়বে। তো এই বিষয়বস্তুগুলোকে সচেতনতার সাথে দেখতে হবে। অনেকের আবার রাশিতে শনির দৃষ্টি থাকবে সপ্তমে, বৈবাহিক জীবন নিয়ে এতদিন এক ধরনের প্রবলেম চলেছে, আমি নিজেই বলেছিলাম আপনাদের মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে ধীরে ধীরে ক্রমশ প্রবলেমগুলো কমতে শুরু করবে। একটু খেয়াল করে দেখুন, অনেকের প্রবলেম আগের থেকে কম, তবে সবার নয়। আমি নিজেই বলছি সবার প্রবলেম সলভ হয়নি, সবার সমস্যার সমাধান হয়নি। তবে আগের থেকে যে অনেকে ভালো আছেন, আগের থেকে যে অনেকে কম স্ট্রেসে আছেন, সেটুকু তো শিওর। তবে এখানে যেটা হতে পারে, অনেকের আবার হঠাৎ করে প্রবলেম হয়ে ডিভোর্স হয়ে যেতে পারে। মানে আমি কিন্তু এটা বলছি না ডিভোর্সই হবে, বাট এখানে যেটা হতে পারে একটা পার্মানেন্ট সলিউশন, আইদার প্রবলেমটা রুট থেকে সমাধানের দিকে যাবে অথবা প্রবলেম গোড়া থেকে বিনষ্ট হবে। মানে প্রবলেম বলতে যেটা আছে, যেটা ভোগ করছেন, যেটা সমস্যায় আছেন, সেটি নিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ ভাইবস আসার সম্ভাবনাটা কম, সেটি নিয়ে অতিরিক্ত যে আপনাকে ভুগতে হবে না, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। দেখুন, এখানে স্বাস্থ্য, সিদ্ধান্ত, চরিত্র সমস্ত বিষয়ে প্রভাব আসবে। যদিও মিনের চরিত্র সেই সোনার অক্ষরে লেখার মতো, কারণ মিন ম্যাক্সিমাম ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ মাইন্ডসেটের হয়, চিটিং জিনিসটা মিনের কম আসে, যদিও মিন চিটেড হয় এবং চিট হওয়ার পর তারা নিজেকে হারিয়ে ফেলে। জানেন কত মীন রাশি চিট হওয়ার পর রং ডিসিশন নেওয়ার চেষ্টা করে। তো এগুলো চলতে থাকবে, এগুলো থেকে বেরোতে হবে। এই ধরনের নেগেটিভ ভাইবস কখনোই গ্রহণযোগ্য নয়। আমিও চাইবো না এই ধরনের একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আপনারা থাকুন, আমিও চাইবো না এই ধরনের একটা নেগেটিভ ভাইবস আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করুন। তবে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু বার্তা দেওয়ার প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় যে মীন রাশির আরও একটি ট্রানজিট খুব গুরুত্বপূর্ণ, যেটি হলো মঙ্গলের দৃষ্টি রাহুর উপর। দেখুন, রাহু অ্যাগ্রেশন মঙ্গলের অ্যাগ্রেশনকে বাড়িয়ে দিতে পারে, খরচ করার টেন্ডেন্সি বাড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে খরচ করার মেন্টালিটি অনেকের বাড়বে। আগে যেভাবে খরচ করতেন, হঠাৎ মনে হলো এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, এইভাবে কিছু ব্যয় হতে পারে আর কিছু ভুল ইনভেস্ট হতে পারে। তাহলে অ্যাগ্রেসিভ ভাবে তাড়াহুড়ো করে আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, আবেগের বশবর্তী হয়ে কোনো রং ডিসিশন নেওয়া যাবে না, তাতে সমস্যা বাড়তে পারে, তাতে জটিলতা আসতে পারে। তাই আমার মতামত এটাই, আমার পরামর্শ এটাই, আজকে যারা এত অসুবিধার মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, ঠিক আছে সমস্যা আছে, সমাধান থাকবে। নিজেকে চিনতে হবে ভালো করে, নিজেকে জানতে হবে, নিজের প্রতি কনফিডেন্সটাকে বেশি বিল্ড আপ করতে হবে। আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের অপার কৃপায় থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।